মঙ্গলা নামাবলী দিয়ে মুখ মোছেনি, আমি নাকি মঙ্গলার নামে মিথ্যা কথা রটাচ্ছি। তাহলে প্রমাণ যখন আমার কাছে আছে, তাহলে আমার প্রমাণ দেখাতে ক্ষতি কি? আমি কেন মিথ্যাবাদী হব এবং মিথ্যা রটাবো কেন? যে মানুষটা যে কাজটা করেনি তার নামে আমি মিথ্যা রটিয়ে দেবো প্রমাণ ছাড়াই? তাই কখনো হয়? এতদিন যখন আমি প্রমাণ দিয়ে কথা বলেছি, তো আজও প্রমাণ দিয়েই কথা বলবো। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ আমি দিয়ে দিয়েছি, দেখেই নাও মুখটা মুছে আবার নামাবলীটা কি করে রেখে দিল। এ নাকি কৃষ্ণ কালিমা পেয়েছে, এ নাকি ভগবান পেয়েছে। মানো বন্ধুরা তোমরা, এ ভগবান পেতে পারে? কখনো তোমরা মানতে পারছো? নামাবলীটা যখন মানুষ মারা যায় তখন বুকে নামাবলী দেয়, এবং পুরোহিত যখন পুজো করে নামাবলী দেয়, ঠাকুরের গায়ে নামাবলী দেওয়া হয়। নামাবলী একটা পবিত্র জিনিস, সেটা দিয়ে মুখ মোছার নয়। মুখ মোছার জন্য গামছা আছে, তাই তো বন্ধুরা? মুখ মোছার জন্য তোয়ালে আছে, তার জন্য তো বানানো হয়েছে। যে জিনিসটা যে যে কাজে লাগে সেই সেই কাজের জন্য বানানো হয়েছে, ঠিক আছে? আমি যে মিথ্যা কথা বলি না আশা করি প্রমাণ করে দিলাম। তোমরা লাইভটা দেখোনি? Soma ওয়াল Soma ওয়াল করে চিৎকার করছিল, লাইভ দেখোনি তোমরা? এ বাবা, এ কি বলছো? সেখানেই তো নামাবলী দিয়ে মুখটা মুছেছে। তোমরা মিস করে গেছো না আমার পেছনে তোমাদের লাগার স্বভাব, সেটাই ভাবছি। তো যাই হোক বন্ধুরা, আশা করি প্রমাণ করে দিলাম। হাই ফ্রেন্ডস, Roster Soma তে তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। একটা কথা কি জানো তো, ধর্মের কল বাতাসে নড়ে। যারা যারা আমাকে বলছো সনাতন ধর্মের মেয়ে হয়ে তুমি কেন মন্দির আটকাচ্ছ, আমি কথাটা লাইভেও বলেছি, কমেন্টে এত ভরিয়ে দিচ্ছ আমি তাও বলছি, যেই মন্দিরে ভক্ত দশ ঢুকতে পারবে না, বাইরে থেকে ত্রিশূল ছুঁয়ে চলে যাবে, হয়তো মন্দিরের মন্দিরের দালান থেকে হয়তো ত্রিশূল ছুঁয়ে গামলায় টাকা দিয়ে চলে যাবে, মিষ্টি নিয়ে বাড়ি ফেরত যাবে, মায়ের নামে পুজো দিতে এসে মায়ের কাছে পুজো দেওয়া হবে না, আলতা সিঁদুর না হবে না, ফুলটা দিয়ে ত্রিশূল ঠেকিয়ে দক্ষিণা দিয়ে শাড়ি কাপড় গয়না যে যার মতো দিয়ে বাড়ি চলে যাবে, মায়ের চরণ ছুঁতে পারবে না, মায়ের কাছে অবধি পৌঁছাতে পারবে না। সেসব মন্দিরের কি দরকার, তাই না? তাহলে তো এখানে রীতিমতো ব্যবসা হচ্ছে। নীলের পুজোর দিন কালকে তোমরা আশা করি দেখেছো, নীলের পুজোর দিন বাইরে শিব ঠাকুর দুটোকে বার করে দিচ্ছে ছোট ছোট, যে যার জল ঢালার ঢালো। কেন? মন্দির তো আছেই, কেন ঢুকবে না ওই মন্দিরে? কেন জল ঢালতে পারবে না ভক্তরা? ও এমন করেই মন্দিরগুলো করে যাতে ভক্ত ঢুকতে না পারে। এর কারণটা কি? তাহলে তোমরা বলবে এর পরেও যে Soma তুমি সনাতন ধর্মের হয়ে কি করে মন্দির আটকাচ্ছ? বেশ করছি, বেশ করছি। আমি চাই না কৃষ্ণকালী মাকে নিয়ে ব্যবসা করা হোক। কৃষ্ণকালী মায়ের নাম করে মন্দির করবে, অবশ্য কৃষ্ণকালী মাও চায় না ওর মন্দির হোক। হ্যাঁ বন্ধুরা, কৃষ্ণকালী মাও চায় না মঙ্গলার মন্দির হোক।
তাই মন্দির হচ্ছে না, আর হবেও না। মায়ের নাম করে রীতিমতো ওখানে ব্যবসা হয়, ঠিক আছে? কোন মন্দিরে পুরোহিত দিয়ে পুজো হয় না, কোন মন্দিরে হয় না। আর বলবে নিত্য সেবা, তাহলে বাড়িতে যেয়ে সেবা করুক, প্রাণ প্রতিষ্ঠা ব্রাহ্মণদের করিয়ে দিয়ে নিত্য সেবা করুক বাড়িতে, ঠিক আছে, ওটা করাই যায়। কিন্তু প্রতি সতীপীঠ করতে চাইছে তারাপীঠে দক্ষিণেশ্বরের মতো, তো সেখানে তো পুরোহিত দিয়ে পুজো করতেই হবে, ভক্তদের ডালাও ছোঁয়াতে হবে মায়ের কপালে, সেখানে ডালা ছোঁয়ানো হয় না। এটা কোন ধরনের পুজো ভাই? এটা কোন ধরনের ছেলে খেলা ভাই? মায়ের মন্দিরে ভক্তরাই ঢুকতে পারে না, ওই যে পাশ দিয়ে চলে যাও কেন ভাই? তত তো বাড়ি থেকে বসেই মাকে প্রণাম করলেই হয়, ভক্তরা যাচ্ছে কেন? মায় মাকে দর্শন করবে আর মাকে ছোবে না একটু? হুম, ফালতু মহিলা। মায়ের মন্দিরে মাকে চুমু খাবে এঁঠো মুখে, কেন মানবো গো, কেন মানবো?
এখন সতেরোটা
ছেলে খেলার পর ছেলে খেলা হচ্ছে। তো যাই হোক, আমি বেশি বড় ভিডিওটা করছি না, প্রমাণটা দেওয়ার জন্যই ভিডিও করলাম। যদি লাইভে আসতে পারি অবশ্যই আমি লাইভে আসবো, অবশ্যই আমি লাইভে আসবো। যদি না আসতে পারি তো ভাববে আমি ব্যস্ত আছি তাই আমি লাইভে আসতে পারলাম না। তো চলো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভগবান আছেন, ভগবান থাকবে। তুই যে ডায়লগটা দিস, আমি এই ডায়লগ দিচ্ছি না, আমি মন থেকে বলছি মঙ্গলা, ভগবান আছে, ভগবান থাকবে, আর সত্যের জয় হবে, আর দুষ্ট দমন হবে। তুই দুষ্টু, তুই ভগবানকে সামনে রেখে ব্যবসা করে গেছিস। তুই যদি ভগবানকে সত্যি পেতিস এতদিনে মায়ের মন্দির তুই করে ফেলতিস, মাকে সামনে রেখে ব্যবসা করতিস না। আজকে তো যেটুকু টাকা হয়েছিল টাকাগুলো এদিক ওদিক নষ্ট না করে এক জায়গায় জড়ো করে মায়ের মন্দির করতিস, ঠিক আছে? তুই সেটা কোনোদিনই করিসনি আর করবিও না। ভক্তদেরকে বোকা বানাচ্ছিস, তো তুই বোকা বানাতে থাক।
চাকরি তো নটা উঠাইছে।
আর আমি যদি পারি মানুষের চোখ খোলাতে, আজ হয়তো একদিন একজনার খুলবে, কাল হয়তো দুজনার খুলবে, কিন্তু চোখ সবারই খুলবে। তোর পুরনো ভক্তদের চোখ যখন খুলেছে, এদেরও চোখ আশা করি কৃষ্ণ কালীমা খুলে দেবে, এইটুকু আমি বলে দিলাম। বোকা বোকা কথা অন্য জায়গায় বলবি। তোর যদি কিছু হয় হয়ে যায়, কৃষ্ণ কালীমা স্তব্ধ হয়ে যাবে, তুইও চলে যাবি, কৃষ্ণ কালীমাও নাকি তোর সঙ্গে, তুইও মরবি, কৃষ্ণ কালীমাও নাকি বিসর্জন হয়ে যাবে। এটা কখনো কথা? আজ তারাপীঠে যারা পুজো করতো, তারাপীঠ মন্দিরটাকে প্রতিষ্ঠা করেছে, আজকে তারা নেই। তাহলে কি তারা মাও তাদেরকে, তারা মাও কি মানে সরি তারা মাকেও কি ভাসিয়ে দিয়ে চলে গেছে? একটা লিমিট থাকে ভাই, তুই যেসব বুজরুকি মারছিস মানবো না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সব দেবতার জয়। তুই তো নিজেও জানিস না, এমনি করে প্রণাম করিস। প্রণাম করতে হয় এই যে এই দুটো আঙুল এখানটায় ঠেকাতে হয়, কেন বলতো? আমাদের এখানে ভগবান বিরাজ করছে, তাই প্রণাম করলে আমাদের মনের মধ্যে ভগবান বিরাজ করছে। তুই তো সেটাও জানিস না, অশিক্ষিত কোথাকার। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, প্লাস যদি লাইভে আসি সেখানেও দেখা হবে।